রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত হল জেলা স্তরের ছাত্র যুব বিজ্ঞান মেলা। মালদা শহরের অঙ্কুরমণি করোনেশন ইনস্টিটিউশন আয়োজিত এই বিজ্ঞান মেলায় উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার সহ অন্যান্যরা। জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান, জেলা স্তরের ছাত্র যুব বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। এখানে জেলার 28টি স্কুল ও কলেজের পড়ুয়ারা অংশগ্রহণ করেছেন।
স্পোর্টস দপ্তরের নির্দেশে এখানে Students Youth Science Fair 2023-24 organize করা হয়েছে। আমাদের মালদা জেলার অক্রমণী ইনস্টিটিউশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে 28টা স্কুল এবং কলেজ পার্টিসিপেট করছে, যেখানে বিভিন্ন ছাত্রছাত্রী তারা বিভিন্ন থিমস দেওয়া আছে এবং সাব থিমস আছে, যার উপর বেস করে তারা বিভিন্ন মডেলস এখানে প্রদর্শনী করছে, কম্পিটিশন হচ্ছে এবং তারপরে তাদের পুরস্কৃত করা হয়।
স্যার, এই যে নতুন নতুন কিছু ইউনিক আইডিয়া দেখা যাচ্ছে, এইভাবেগুলোকে কীভাবে কাজে লাগানো যেতে পারে?
আমরা কিছু ইউনিক আইডিয়া যেখানে দেখেছি, যেটা আমাদের ক্ষেত্রেও সেটা প্রয়োজনীয় হতে পারে। আমাদের যে কনসার্ন ডিপার্টমেন্টস এবং ইঞ্জিনিয়ার্স আছেন, তাদেরকে যে একটা ইন্টারাকশন আমরা করাবো, so that it can be seen যদি ওই মডেলসগুলো আমরা অ্যাডপ্ট করে আমরা যে কাজগুলো করি তাতে ইমপ্লিমেন্ট যদি করা যায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.